তো সবাইকে জয় যিশু।
জয় যিশু।
তো ঈশ্বর আমাদেরকে সুন্দর রেখেছে না রাখেনি?
রেখেছে।
রেখেছেন। তার কি বাক্য দ্বারা, সাক্ষী দ্বারা আমরা কি সর্বদাই কি উৎসাহিত হচ্ছি? কারণ দেখো, আগে কি আমরা কি অনেক কি দুঃখ কষ্টে কি পড়েছিলাম, কি সেই দুঃখ কষ্ট থেকে কি আমাদেরকে কি কেউ পরিত্রাণ দিতে পারেনি। একমাত্র সেই প্রভু যিশুর নামেই কি আমরা শান্তি এবং কি উদ্ধার পেয়েছি। কারণ সেই একমাত্র কি সেই পৃথিবীতে একমাত্র সেই প্রভু যিশুর নামেই কি সবাই কি আমরা কি উৎসাহিত হই এবং কি আমরা কি জীবন পাই।
এবার খুলুন।
কারণ ঈশ্বর আমাদের জন্য কি তার একমাত্র পুত্রকে কি বলিদান দিয়েছেন এবং সেই প্রভু যিশু কি আমাদের জন্য কি ক্রুশে গেছেন, তার কি সেই রক্ত ঝরিয়েছেন, তার মাংসকে কি কষ্ট দিয়েছেন। আমরা যেন সর্বদাই কি সেই প্রভু যিশুর প্রতি কি বিশ্বাস দ্বারা কি প্রার্থনা করি। তো ঈশ্বর কি বাইবেল দ্বারাও কি আমাদেরকে কি অনেক কিছু শেখায়। তো চলো একটা বাইবেলের পদ দ্বারা ঈশ্বর আমাদেরকে কি শেখায়, গালাতীয় 6:9। আর আইস, আমরা সৎকর্ম আনন্দ সহিত সৎকর্ম করিতে করিতে ঈশ্বরের গৌরব করি, কেননা আমরা যদি ক্লান্ত হইয়া পড়ি তবে আমরা যথাসময়ে শস্য কাটিতে পারিব না। তো ঈশ্বর এই বাক্য দ্বারা আমাদেরকে কি শেখায় দেখো, আমরা যেন সেই কি ঈশ্বরের কার্য করতে করতে কি আমরা যেন ক্লান্ত না হয়ে পড়ি। আমরা অনেকে কি ভাবি যেন নিরুৎসাহ কি না হই, কারণ আমরা কি ভাবছি ও আজকে কি মণ্ডলী আছে, যেতে হবে যাই, না হলে কি সবাই বলবে তুমি তো আসোনি। কারণ আমরা কি মানুষের চোখে হয়তো দেখানোর জন্য আমরা কি রোজ চলে আসতেছি, কিন্তু আমাদের অন্তরটা কে দেখে? সে প্রভু যিশু। তিনি কিন্তু দেখতে পাচ্ছে যে আমরা কি কি মন নিয়ে আসছি, নিজের ইচ্ছাতে আসছি না লোক দেখাতে এমনিই কি চলে আসছি। আমরা যেন কি এমনটা না করি, আমরা ঈশ্বরের কার্য কি সেই কি আনন্দ সহকারে করব যে সত্যি ঈশ্বর আমাকে নতুন জীবন দিয়েছে, তো আমি কি আমার যে সাক্ষীটা রয়েছে সেটা কি আনন্দের সহিত কি সাক্ষী দেব এবং কি মণ্ডলের সবাইকে আমার সাক্ষী শুনে কি উৎসাহিত হবে, এবং সাক্ষীও যেন কি আমরা কি সুন্দরভাবে কি গুছিয়ে বলতে পারি। কারণ আমরা যখন সাক্ষী সুন্দরভাবে গুছিয়ে বলবো, অপরজন কি আমার সাক্ষী শুনে কি সেটাকে সেও কি কাজে লাগাবে। ঠিক সেভাবে আমরাও যেন কি ঈশ্বরের কাছে যেন সঠিক রূপে যেন কি প্রার্থনা করতে থাকি এবং সর্বদা যেন ঈশ্বরের প্রতি কি বিশ্বাস রাখি, নিরুৎসাহ কি যেন না হই। যেমন কি হয়, আমরা কি জমিনে যখন চাষবাস করি, আমরা কি শুধু কি ধান গাছ কি রোপণ করে দিয়েই বাড়ি চলে আসি? তার যদি যত্ন না নেই কি ভাবলাম ও আর করতে হবে না, কেন বেকার বেকার আমার সময় নষ্ট হচ্ছে, পরিশ্রম হচ্ছে, আমরা কি নিরুৎসাহ হয়ে যাচ্ছি, আর দরকার নেই। তাহলে কি ফসল ভালো ফলবে?
না।
তখন কি ধান কি ভালোই হবে না, ধান কি আঁকড়াতে পরিণত হবে, ফিলানাই যাবে, কি পয়সা নষ্ট হবে। ঠিক সেভাবে আমরাও যখন ঈশ্বরের কাছে আনন্দের সহিত আসবো, অন্তর থেকে আসবো, ঈশ্বরকে যখন জানার জন্য আসবো, তো দেখো সেই বিশ্বাসটাকে ঈশ্বর দেখছে এবং কি সেই রূপে ঈশ্বর কি আমাদেরকে কি আশীর্বাদও কি করবে। কি আমরা যেন সর্বদাই কি ঈশ্বরের প্রতি কি যেন উৎসাহিত থাকি, ঈশ্বরের কর্ম যেন উৎসাহিতের সাথে করি, না হলে কি ঈশ্বরও কি আমাদেরকে কি সেই উৎসাহিতের সহিত আশীর্বাদ করতে পারবে?
হুম। হুম।
পারবে না। কারণ দেখো ঈশ্বর কি সর্বদাই তো আমাদেরকে আশীর্বাদ করছে তার কি নিঃশ্বাস দ্বারা। কি আমরা কি যারা বিশ্বাস করছি তারাও নিঃশ্বাস নিচ্ছে, আর কি যারা বিশ্বাস করিনি তারাও কি নিঃশ্বাস নিচ্ছি। ঈশ্বর কি বলেছে যে যারা আমাকে বিশ্বাস করেছে আমি তাদেরকেই শুধু অক্সিজেন দেব, আমি কি আর কাউকে অক্সিজেন দেব না? ঈশ্বর কিন্তু তা বলেনি। দেখো সন্তান যেমনই হোক না কেন বাবা মা কি তাকে কি ফেলে দেয়?
না।
কি যে ভালো সন্তান তাকেও কি বাবা মা যেমন যত্ন করে, যে সন্তান কি খারাপ পথে চলে যাচ্ছে তাকে ভালো পথে ফেরানোর জন্য বাবা মা চেষ্টা করে না করেনি?
করে।
করে। ঠিক তেমনই প্রভু যিশুও কি আমাদেরকে, আমরা যাতে সেই কি শয়তানের কবল থেকে বেরিয়ে আসি, সেই জন্য প্রভুও কি আমাদেরকে কি তার এই সুসমাচার দ্বারা কি আমাদেরকে কি শেখাতে চাচ্ছে, আমরা যেন সর্ববিষয়ে কি ঈশ্বরের প্রতি কি উৎসাহিত থাকি, তবেই তো কি আমরা কি ভালো ফসল, সেই ফসল মানে কি সেই আশীর্বাদ, ঈশ্বরের কি সেই স্বর্গ হইতে কি আশীর্বাদ আমাদের ওপরে কি নেমে আসবে।
হুম।
কারণ আমরা তো জানি যে ঈশ্বরের কি কর্ণ ভারী নয় ও হস্ত কি খাটো নয় যে তার হাত কি আমাদের মাথা পর্যন্ত আসবে না।
হুম।
ঈশ্বর কি সবসময় তৈরি আছে আমাদেরকে কি আশীর্বাদ করার জন্য। আমরা যখন ঈশ্বরের কাছে কি বিশ্বাসপূর্বক প্রার্থনাতে যাচাই করব, তো ঈশ্বর তো আমাদেরকে কি তার আশীর্বাদের হাত দ্বারাই কি আশীর্বাদ করেই দিয়েছে। তাই আমরা যেন কি সবসময় উৎসাহিতের সহিত কি ঈশ্বরের কর্ম করতে থাকি। তো এতটাই বলবো, সবাইকে জয় যিশু।
জয় যিশু।